নমস্কার সবাইকে। কৌশিকী অমাবস্যায় প্রিয় মানুষকে বশীভূত করার জন্য একটা দারুণ টোটকা তোমাদের সাথে শেয়ার করছি। কৌশিকী অমাবস্যাতেই কিন্তু এই টোটকাটা প্রযোজ্য, এটা অন্য কোনো অমাবস্যায় এই টোটকাটা কোনো কাজ করবে না। তো সুতরাং এই টোটকাটার জন্য সামান্য কয়েকটা জিনিস লাগবে। তার আগে বলে দিই, এটা সম্পর্কটাকে সুন্দর করার জন্য এই টোটকাটা কিন্তু আপনারা করতে পারেন। আপনারা কোনো রিলেশনশিপে রয়েছেন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা একটু টালমাটাল হচ্ছে বা আগের মতন আর নেই, বা প্রেমিক প্রেমিকার যে সম্পর্কটা সেটা আগের মতো নেই, তো সেই সম্পর্কটাকে মিষ্টি মধুর করতে এই টোটকাটা কিন্তু কৌশিকী অমাবস্যার জন্য দারুণ কার্যকারী। তো সুতরাং এই টোটকাটার জন্য কি করতে হবে, একটা মাঝারি সাইজের মধুর শিশি নেবেন। মধু মানে হচ্ছে মিষ্টি, সম্পর্কটাকে মিষ্টি করার জন্য একটা মাঝারি সাইজের মধুর শিশি নেবেন। একটা ভুজপত্র নেবেন, ভুজপত্র দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এটা অমাবস্যা থাকাকালীন কিন্তু এই জিনিসগুলোকে আপনাদেরকে জোগাড় করতে হবে। তো একটা মধুর শিশি নেবেন, একটা ভুজপত্র নেবেন। ভুজপত্রের মধ্যে নিজের নাম, নিজের বাবা কিংবা মায়ের নাম, তার নাম, তার বাবা কিংবা মায়ের নাম লিখে খুব ভালো করে নিজের নাম লিখবেন, নিজের বাবা কিংবা মায়ের নাম লিখবেন, তারপরে যুক্ত তার নাম প্লাস চিহ্ন দেবেন, তারপরে তার নাম, তার বাবার কিংবা মায়ের নাম। এটা খুব ভালো করে লিখে ভুজপত্রটাকে ভালো করে ভাঁজ করে যতগুলো পারেন ভাঁজ করবেন। তারপরে একটা লাল সুতো দিয়ে ভুজপত্রটাকে ভালো করে বেঁধে নেবেন, ছোট্ট একটা রাউন্ড করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর ওই মধুর শিশির মধ্যে সেই ভুজপত্রটা দিয়ে দেবেন এবং ওই মধুর শিশির মধ্যে একটা মায়ের পায়ে ছোঁয়ানো জবা ফুল নেবেন। সেই জবা ফুল ওই মধুর শিশির মধ্যে দেবেন, দিয়ে খুব ভালো মতনভাবে আটকে একটা লাল কাপড় দিয়ে বেঁধে নেবেন মুখটা। বেঁধে নেওয়ার পর সেই মধুর শিশিটা আপনারা তারা মায়ের যদি আপনারা মন্দিরে গিয়ে ছোঁয়াতে পারেন খুব ভালো, না হলে ওই মধুর শিশিটাকে নিজেরা হাতে নেবেন এবং অমাবস্যা যখন আছে, অমাবস্যা থাকাকালীন খোলা আকাশের নিচে গিয়ে নিজেরা যেটা চাইছেন সেটা খুব ভালো মতনভাবে বলবেন, বলে মধুর শিশিটা এগারো দিন নিজেদের কাছে রাখবেন। এগারো দিন নিজেদের কাছে রাখার পর সেই মধুর শিশিটা বারো দিনের মাথায় গিয়ে আপনারা বহমান জলে গিয়ে ফেলে দিয়ে আসবেন। দেখবেন আপনাদের যে সম্পর্কটা, সম্পর্কটা তো সুন্দর ছিল, সেই সম্পর্কটা আরও সুন্দর পরিণত হয়েছে, বা সম্পর্কটা ভাঙনের মুখে, সম্পর্কটা আগের মতন আর নেই, সেই সম্পর্কও কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের পরিণত হবে। তো এই টোটকাটা করার পর কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কতটা ভালো আছেন, কতটা আপনারা সুখী হতে পেরেছেন এই টোটকাটা করে।